নারায়ণগঞ্জের সোনারগাঁ যেন লিচুর স্বর্গরাজ্য। বৈশাখের শেষ দিকেই এখানকার বাগানগুলোতে ঝুলতে শুরু করে রসালো আর মিষ্টি লিচুর থোকা। এবছর বাম্পার ফলনের কারণে বাগান মালিক ও ক্রেতাদের মুখে ফুটে উঠেছে আত্মতৃপ্তির হাসি। সোনারগাঁয়ের লিচুর খ্যাতি দেশ জুড়ে। এর আগাম আগমন আর অতুলনীয় স্বাদ সব শ্রেণীর মানুষের মন জয় করে নিয়েছে। বাজারে এখন কদমি, পাতি আর বোম্বাই জাতের লিচু পুরোদমে বিক্রি হচ্ছে। দামও রয়েছে হাতের নাগালে। পর্তুগিজদের হাত ধরে প্রায় ৩০০ বছর আগে সোনারগাঁয়ে লিচুর চাষ শুরু। লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে লিচু বাগানের সংখ্যা। গাছে গাছে ঝুলে থাকা লাল টকটকে লিচু দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমন সুস্বাদু। বাদুর আর কাকের হাত থেকে ফল বাঁচাতে রাত জেগে বাগান পাহারা দিচ্ছেন চাষিরা। শুধু তাই নয়, সোনারগাঁয়ের লিচু বাগানের সৌন্দর্যও মুগ্ধ করার মতো। তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসছেন পর্যটকরা, ছবি তুলছেন আর কিনে নিয়ে যাচ্ছেন টাটকা লিচু। কৃষি বিভাগ জানাচ্ছে, এবছর সোনারগাঁয়ে ১০৭ হেক্টর জমিতে লিচুর বাগান রয়েছে এবং উৎপাদনের লক্ষ্যমাত্রা ৬৫০ মেট্রিক টন। সোনারগাঁয়ের লিচু শুধু স্থানীয় বাজারে নয়, যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বাম্পার ফলন আর ন্যায্য দামে খুশি বাগান মালিক ও ক্রেতারা।